আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল মাগুরা যাওয়ার জন্য সব কিছু প্রস্তুত করছি। সব কিছু বলতে মাগুরা আমার কাকু থাকে, ওইখানে যাচ্ছি একটা কাজে। তো সে ফোন দিয়ে বলল যে কিছু ডিম সঙ্গে নিয়ে আসতে, তো সেটাই প্রস্তুত করা হচ্ছে। এখানে মূলত পলি দিয়ে এবং কাঠের গুঁড়া ছিল, ওইটা দিয়ে হচ্ছে প্যাক করে তারপর হচ্ছে নিয়ে যাব। পলিটা একটা ছোট ব্যাগে নিচ্ছি, কারণ ছোট ব্যাগে নিলে একটু সুবিধা হবে, যেহেতু ওর সে অল্প পরিমাণে ডিম খাওয়ার জন্য নেবে। বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, বাস আসতে অনেকটাই দেরি করছিল, সে কারণে ভ্যানে করেই রওনা হলাম। আমাদের এখান থেকে কাকুদের বাসা মোটামুটি অনেকটাই দূরে, যেতেই প্রায় চল্লিশ টাকা ভাড়া লাগে। যে ভ্যানে উঠেছিলাম ওই ভাইটার মনটা খুব ভালো। ওইখানে ভ্যান একজন উঠাইতে পারতেছিল না, সে সেটা দেখে ভ্যান ঠেকিয়ে তাদেরকে সাহায্য করলো। তো আবারও বলি, যেহেতু আমার মাগুরা ওইখানে কাজ ছিল, তো সে কারণে হচ্ছে আমি ডিমগুলা নিজে গিয়ে দিয়ে আসছি। আর যে কাজ না থাকলে আমি যাইতাম না, কারণ যেতে আসতে প্রায় আশি টাকা ভাড়া লাগে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমাকে কুরিয়ারে কি ডিম পাঠানো যাবে কিনা, তো তাদের উদ্দেশ্যে বলি, যেহেতু আমার এখান থেকে যেখানে বাস কাউন্টার অনেকটা দূরে, তো বাসে ছাড়া ডিম পাঠানো এখন সম্ভব হবে না। কারণ কুরিয়ার সার্ভিসে আমি গেছিলাম, তো কুরিয়ার সার্ভিসে গিয়ে জিজ্ঞাসা করছি যে ডিম পাঠানো যাবে কিনা, তো তারা বলছে না না, তো আমরা ডিম পাঠাই না। তো সে কারণেই বলছি যে আপনারা যারা ডিম অর্ডার দিতে চাচ্ছেন বা আমার কাছে বলেন, জিজ্ঞাসা করেন যে ভাই ডিম পাঠানো যাবে কিনা, তাদের উদ্দেশ্যে বলি যে তারা যদি অল্প পরিমাণে ডিম দেয় তাহলে আমি পাঠাইতে পারবো না। যদি বেশি পরিমাণে ডিম অর্ডার দেন তাহলে হচ্ছে আমি চেষ্টা করব যে কোনো বাসে উঠাই দিতে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।